Free ফায়ারের ওল্ড প্লেয়ার নিয়ে দিয়ে তো খুবই আলোচনা হয়, ওল্ড প্লেয়ারদের নিয়ে খুবই আলোচনা হয়। তো তোমরা কি একবার ভেবে দেখেছো ওল্ড যারা দর্শক ছিল, যারা তাদের বড় ভাই, কাকা বা যাই খেলুক না কেন, যারা তাকায় তাকায় দেখতো ওই সময়টাতে, ধরো যে আমি ছিলাম তার মধ্যে একটা, যে ক্লাস ফাইভের মাঝামাঝি পড়ি, তো ক্লাসের ছুটি যখনই দিক না কেন আইসা আমি দেখবই না, ওরা যখনই খেলতে লাগুক না কেন আমি ওদের খেলাটা দেখবই, এমনটা নেশা ছিল। বাড়ির কাজ বলতে তখন কোনো কিছু ছিল না। এখন হয়তো কাজে সবাই ব্যস্ত হয়ে গেছে, আগের ওর প্লেয়ারগুলো ব্যস্ত হয়ে গেছে, আমরাও ব্যস্ত হয়ে গেছি। বাট কিন্তু এখন আমরা দর্শকরা যারা আছি, হ্যাঁ, আমরা কিন্তু সেই দিনগুলো খুব মিস করি। ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, আর ভাই বিয়ার খেলতো ওরা, বিয়ার একসাথে এক জায়গাতে যদি বসে তো প্রায় 15টা বিয়ার খেলবে, 20টা বিয়ার খেলবে, তারপর ওরা উঠবে। আবার এমনও হয় যে যতক্ষণ না ফোনের চার্জ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা খেলতেই থাকে, খেলতেই থাকে। তো একটু ভাইবেন যে যারা ওল্ড দর্শক ছিল ফ্রি ফায়ারের ওল্ড দর্শক, সবসময় যে খেলার যারা খেলতো তারা তো খেলতোই, কিন্তু যারা দেখতো তাদের বিষয়টা কিরকম ছিল, মানে আসলে খুব ভালো দিন ছিল সেগুলো। এখন ধরেন যে আমাদের হাতে ফোন আছে, আমরা নিজেরাই খেলতে পারি, কিন্তু সেই ফিলিংসটা আর এখন আসে না। সেরকম ভাবে মানে যে একটা আগ্রহ ছিল যে এই জিনিসটা পাইলে মনে হয় খেলতে পারতাম, ভালো লাগছে দেখতে, এই ভালো খেলতে পেরেছে, এই জিনিসটা আর আসবে না। তো যাই হোক, কে কে আছেন এরকম ওল্ড ভিউয়ার্স, মানে ওল্ড দর্শক ফ্রি ফায়ারে যা দেখতে পছন্দ করেন, একটু কমেন্টে জানাবেন, দেখতে চাই আপনাদের।